একটা স্মার্ট ওয়াচ যে কতটা শক্তিশালী হতে পারে আজকের ভিডিওতে সেটাই প্রমাণ করার চেষ্টা করব। দেখেন, আমার হাতে একটা রাগেড স্মার্ট ওয়াচ রয়েছে। সো এইটাকে প্রথমেই আমরা ক্যাচ ক্যাচ খেলা করব, বেশ কিছুক্ষণ দেখব কিছু হয় কিনা। সো অনেকক্ষণ খেলা করার পরও দেখতে পাচ্ছেন স্মার্ট ওয়াচটা টিকে গেছে, কোনো কিছুই হয়নি। এবারে আমরা চরম লেভেলের অত্যাচার করার জন্য এটার উপর দিয়ে আমরা বাইক তুলে দেবো, দেখবো কিছু হয় কিনা। না, দেখতে পাচ্ছেন বাইক তোলার পরেও কিন্তু তেমন কিছুই হয়নি। রিয়ার পার্টও ঠিক আছে, ডিসপ্লেও ঠিকঠাক মতো কাজ করছে। না, ফাইনালি এখনো কিন্তু স্মার্ট ওয়াচটা টিকে গেছে। সো এখন এটাকে আমরা পানি দিয়ে অত্যাচার করব। প্রথমেই আমরা এটা পরে পানিতে হাত ধুয়ে নিব, দেখবো আসলে পানি ঢুকে কিনা। না, দেখতে পাচ্ছেন এখানে পানি ঢোকেনি, তেমন কিছুই হয়নি। এখন এটাকে আমরা পানিতে চুবিয়ে রাখবো, দেখবো কিছু হয় কিনা। না, ফাইনালি এখনো কিছু হয়নি। সো এটা একটা রাগেড স্মার্ট ওয়াচ। সো আপনারা তো জানেন রাগেড স্মার্ট ওয়াচগুলো বেশ শক্তপোক্ত হয়। সো যারা এই ধরনের শক্তপোক্ত স্মার্ট ওয়াচ পছন্দ করেন, এইটা তাদের জন্য পারফেক্ট। প্রথমে এটার প্রাইস সম্পর্কে আপনাদের আইডিয়া দিয়ে তারপর মূল ভিডিওতে যাই। এটার প্রাইস হচ্ছে 6800 থেকে আপনার 8000 টাকার মধ্যে কিনতে পারবেন। এই স্মার্ট ওয়াচটার এক্সক্লুসিভ সাপ্লায়ার হচ্ছে এনএসটেড ইন্টারন্যাশনাল। এনএসটেড ইন্টারন্যাশনাল থেকে আপনারা কিন্তু এটা পাইকারি বলেন বা খুচরা বলেন, যে কোনোভাবে আপনারা কিনতে পারবেন। এনএসটেড ইন্টারন্যাশনালের phone number, address, Facebook page সহ বিস্তারিত আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো, তাদের সাথে যোগাযোগ করে এটা কিনে নিতে পারেন। চলুন তাহলে আবার মূল ভিডিওর দিকে যাওয়া যাক। প্রথমে আমরা বক্সটিকে ওপেন করে দেখি যে এর বক্স কন্টেন্টে কী কী রয়েছে। স্মার্ট ওয়াচটিকে ছাড়াও আমরা দেখতে পাচ্ছি একটা চার্জিং ম্যাগনেটিক কেবল রয়েছে, তবে এইটা কিন্তু খুব বেশি শক্তিশালী না, খুব সহজে কিন্তু এটা খুলে যায়। I think এটা আরও বেশি শক্তিশালী হওয়া উচিত ছিল। এট এ গ্লান্স স্মার্ট ওয়াচটির দিকে তাকালে একটা স্পোর্টসি লুক আপনারা দেখতে পারবেন। স্মার্ট ওয়াচটি কিন্তু সাইজে বেশ বড়সড়, বেজেলটা মেটাল বিল্ডের তৈরি, যার উপরে ড্রিলিং কার্বন কোটিং রয়েছে, আর বটমের এই অংশটুকু স্টেইনলেস স্টিলের তৈরি। স্মার্ট ওয়াচটি কিন্তু বেশ শক্তপোক্ত, আর এতে কিন্তু মিলিটারি গ্রেড সার্টিফিকেট রয়েছে। সো যে কারণে আপনারা বুঝতে পারছেন শুরুতেই আমরা স্মার্ট ওয়াচটার উপর এতটা অত্যাচার করেছি। রাউন্ড শেপের স্মার্ট ওয়াচটিতে তিনটি বাটন রয়েছে, যার কোনোটা হুইলে ঘুরানো যায় না। স্মার্ট ওয়াচের বডিটা কিন্তু সাইজে বেশ বড় এবং কিন্তু বেশ স্ট্রং, সেটার অনুপাতে কিন্তু যে স্টেপগুলো দেওয়া হয়েছে এইটা একদমই বেমানান লাগছে আমার কাছে। এটা মনে হচ্ছে যে একটু খেলনা খেলনা ভাব রয়েছে বা একটু চিপ কোয়ালিটির মনে হয়েছে, যে কারণে কিন্তু স্মার্ট ওয়াচটা একদম পরিপূর্ণভাবে ফুটে ওঠেনি। এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে হলে অবশ্যই আপনাকে এক্সট্রা স্টেপ ব্যবহার করতে হবে। এতে থাকা বিল্ট ইন সিলিকনের স্টেপগুলো কিন্তু বেশ সফট, দীর্ঘ সময় ব্যবহার করলেও একটা কমফোর্টনেস পাওয়া যায়, যেটা আমরা আগেই বলছিলাম যে দেখতে যদিও কোয়ালিটিটা চিপ মনে হয়। মিলিটারি স্ট্যান্ডার্ড 810 HA উত্তীর্ণ স্মার্ট ওয়াচটি কিন্তু shock, vibration, heat, cold, humidity ইত্যাদি টেস্টে কিন্তু উত্তীর্ণ। 40 ডিগ্রি সেলসিয়াস থেকে 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু এটা সার্ভাইভ করতে পারে। সো এই দিকটাতেও কিন্তু ভালো একটা রেটিং আমরা পেয়েছি। যেহেতু এতে 5 ATM water rating রয়েছে, সেই সাথে রয়েছে IP69K rating. So এটা বাড়ি পানির জাপটা তো সামলাতে পারবেই। আপনি চাইলে এইটা নিয়ে সুইমিংয়ে নামতে পারেন, বাট কিছুই হবে না। এই স্মার্ট ওয়াচের আরেকটা আকর্ষণ হচ্ছে gps। এর রিয়েল টাইম gps monitoring আমরা করেছি।
সো রিয়েল টাইম মনিটরিং কিন্তু যথেষ্ট একুরেট পেয়েছি। এতে কিন্তু 170টারও বেশি স্পোর্টস মোড রয়েছে। এই সেই সাথে রয়েছে heart rate monitoring, blood oxygen monitoring, street monitoring, women health monitoring, আরও অনেক প্রয়োজনীয় সেন্সরের উপস্থিতি রয়েছে। যদিও এইগুলোর রেজাল্ট একুরেট দিচ্ছিল না, বাট কাছাকাছি একটা রেজাল্ট দেখাচ্ছিল। আর এটা কিন্তু মেডিকেল সার্টিফাইড না, এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। এই স্মার্ট ওয়াচটিতে আপনার বিল্ট ইন ফ্ল্যাশ লাইট পেয়ে যাবেন। এটা কিন্তু বেশ কাজের জিনিস। স্মার্ট ওয়াচের মধ্যে আমরা ফ্ল্যাশ লাইট পাচ্ছি, বেশ বিপদের সময় কিন্তু মোটামুটি কাজে লাগে এবং এটার আলোটাও কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে। এই মডেলের ওয়াচটি আপনারা দুটি কালারে পেয়ে যাবেন। এই দুটি কালারের মধ্যে কোনটি আপনার কাছে ভালো লেগেছে সেটা আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন। নর্মাল স্মার্ট ওয়াচ থেকে এই স্মার্ট ওয়াচটা একটু বেশি মোটা এবং একটু বেশি ভারী এবং সাইজেও কিন্তু বড়। তবে এইটা যেহেতু রাগেড স্মার্ট ওয়াচ, এটা এরকম হওয়াই স্বাভাবিক। নর্মাল স্মার্ট ওয়াচের সাথে এটা আসলে তুলনা করা যাবে না। স্মার্ট ওয়াচটিতে আপনারা গ্লোরি ফিট প্রো নামক অ্যাপস দিয়ে কানেক্ট করতে পারবেন। অ্যাপস দিয়ে কানেক্ট করলে আরও বেশি কাস্টমাইজেশনের সুযোগ কিন্তু রয়েছে। এতে 1.43 ইঞ্চির একটি অ্যামোলেড প্যানেল রয়েছে, যা স্ক্রিন টু বডি রেশিও 76%। এই ডিসপ্লেটা বেশ bright and vivid colour show করছিল, আর ব্ল্যাক লেভেলটা ডিপ হওয়াতে দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিল। 391 PPI density থাকায় ডিসপ্লে শার্পনেসেও কিন্তু যথেষ্ট ভালো পেয়েছি। আর অ্যামোলেড ডিসপ্লে হওয়ার সুবাদে এতে অলওয়েজ অন ডিসপ্লে ফিচারটিও কিন্তু রয়েছে। zeblaze বলছে যে এতে 1000 নিটস পিক ব্রাইটনেস রয়েছে। এটা আমরা ইনডোরের পাশাপাশি আউটডোর বা সূর্যের প্রখর আলোতে ইউজ করেছি। সো সূর্যের প্রখর আলোতে ইউজ করতে খুব একটা প্রবলেম ফেস করিনি, বাট 1000 নিটস যে পিক ব্রাইটনেসটা বলা হচ্ছে, আমার কাছে মনে হয়েছে যে না, এটা খুব একটা পারফেক্ট ছিল না, এখানে আরেকটু কমতি ছিল। সো ব্রাইটনেসটাতে যদি আরেকটু ডেভেলপ করা যেত তাহলে আরও ভালো লাগতো। ডিসপ্লেকে সুরক্ষা দেওয়ার জন্য এতে কর্নিং গরিলা গ্লাস ব্যবহার করা হয়েছে, তবে গরিলা গ্লাসের কোন ভার্সন সেটা কিন্তু আমরা জানতে পারিনি। এর ডিসপ্লেতে আমরা টাচ রেসপন্স জনিত কোনো প্রবলেম পাইনি, তাছাড়া ভিউ অ্যাঙ্গেল জনিত কোনো প্রবলেমও কিন্তু আমরা নোটিস করিনি। স্মার্ট ওয়াচটিতে 500 মিলিয়াম্পের ম্যাসিভ ব্যাটারি দেওয়া হয়েছে, যাকে আপনি 1.5 ঘন্টায় ফুল চার্জ করে ফেলতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটা কিন্তু আমরা বেশ স্ট্রং পেয়েছি। zeblaze বলছে যে আপনি যদি নর্মাল ইউজ করেন তাহলে 60 দিন হচ্ছে আপনি ব্যাটারি লাইফ পেয়ে যাবেন। যদিও এত লম্বা সময় আমাদের আসলে ব্যবহার করার সুযোগ হয় নাই, সো আমরা যে কয়দিন ব্যবহার করেছি তাতে মনে হয়েছে যে না, 60 দিন না পেলেও অন্তত 45 থেকে 50 দিন আমরা অনায়াসে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাব। যদি আপনি gps ইউজ করে এটি ব্যবহার করেন তাহলে আপনি 19 থেকে 20 ঘন্টা আপনি ব্যবহার করতে পারবেন। সো ব্যাটারি ব্যাকআপের দিক থেকে ভালো একটা জাম্প দিয়েছে, এটা কিন্তু নিশ্চিত করে বলা যায়। সো আমার মতো যদি এরকম লোক থাকেন যে চার্জ করার প্যারাটা নিতে চান না, তাদের জন্য এটা কিন্তু বেশ কাজের জিনিস হবে বস। স্মার্ট ওয়াচটি ইউআই কিন্তু কোনো কমপ্লেক্সিটি নেই, ইউআই ইন্টারফেসটা কিন্তু বেশ ইজি এবং আইকনগুলোও বেশ ভালোভাবে সাজানো গোছানো রয়েছে। ব্লুটুথ কলিং স্পিকার রয়েছে এতে। আপনি যদি কোনো সাইলেন্ট জোন অথবা বাসায় বসে কথা বলেন তাহলে কিন্তু আপনি স্পিকারে ভালো করে কথা বলতে এবং শুনতে পারবেন, বাট ক্রাউডি এরিয়াতে গেলে কিন্তু খুব ভালোভাবে যে শুনতে পারবেন সেটা কিন্তু না বস। এতে গুগল অ্যাসিস্ট্যান্ট ফিচার রয়েছে, সেই সাথে কম্পাস, অ্যালার্ম, ক্যালকুলেটর, আরও প্রয়োজনীয় সমস্ত ফিচার্সের দেখা আপনি এর ইউআই পেয়ে যাবেন।
অ্যাপসের সাথে কানেক্ট করলে আপনি ফোনের SMS বা নোটিফিকেশনগুলো আপনি দেখতে পারবেন। সো গাইস, এতক্ষণ স্মার্ট ওয়াচটির ভালো মন্দ সব কিছু নিয়ে আপনাদের সাথে কথা বললাম। এবারে যদি একটু ফাইনালি কথা বলি যে আসলে এটা নেওয়া ঠিক হবে কিনা, রাগেড স্মার্ট ওয়াচ হিসেবে আমার কাছে বেশ ভালো লেগেছে এই প্রাইস রেঞ্জের মধ্যে। বাট একটা জিনিস আমার কাছে উইক মনে হয়েছে, সেটা হচ্ছে এই স্ট্র্যাপগুলো খুব একটা ভালো দেয়নি। তাছাড়া বক্সের মধ্যে যদি আরও দু একটা স্টেপের অপশন থাকতো এক্সট্রা, তাহলে এটা কিন্তু ভালো হতো। বাট এখন সেই অপশনটা নেই, আপনাকে যে কোনো একটা কালার চুজ করতে হতে পারে অথবা আপনাকে আলাদা করে স্টেপ কিনে নিতে হবে। আদারওয়াইজ এই বিষয়গুলো ছাড়া আসলে আমি আর খুব বেশি উইক পয়েন্ট সেইভাবে আসলে খুঁজে পাইনি প্রাইসের সাথে যখন আমি কম্পারিজনে যাচ্ছিলাম। তারপরেও ডিসিশন একান্তই আপনার স্মার্ট ওয়াচটিকে কিনবেন নাকি কিনবেন না, বা স্মার্ট ওয়াচটি সম্পর্কে আপনার কি অভিমত, আপনি চাইলে সেটা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।